হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় প্রতিদিন কাঠবাদাম খাওয়ার নিয়ম এবং তার উপকারিতা। অনেকেই মনে করেন কাঠবাদাম চর্বিতে পরিপূর্ণ একটি খাবার এবং এটি ওজন বাড়িয়ে দেয়। এই ধারণাটি সঠিক নয়। সত্যি হচ্ছে কাঠবাদাম ওজন কমাতে সাহায্য করে। কাঠবাদামের মধ্যে রয়েছে vitamin E, calcium, phosphorus, zinc, copper, iron ও ম্যাগনেসিয়াম। পুষ্টিগুণে ভরপুর এই কাঠবাদাম কোষ্ঠকাঠিন্য দূর করে, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তস্বল্পতা দূর করে। তবে ভালো ফলাফল পেতে কাঠবাদাম খাওয়ার কিছু নিয়ম রয়েছে। কাঠবাদাম খোসা সহ এবং খোসা ছাড়িয়ে দুই উপায়ে খাওয়া যায়। বুদ্ধিমানের কাজ হবে আপনি কয়েকটি খোসা সহ এবং কয়েকটি খোসা ছাড়িয়ে ভিজিয়ে রাখুন। রাতে কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। খোসা সহ খেলে বাদামি খোসাতে টেনিন থাকে, যা শরীরে আমন্ডের পুষ্টি শোষণ করতে বাধা দেয়। আবার খোসাতেও রয়েছে ফাইট্যাড, যা শরীরের উপকার করে থাকে। বিশেষজ্ঞরা বলেন প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খেলে বেশ উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আসুন জেনে নেই প্রতিদিন কাঠবাদাম খাওয়ার উপকারিতা সম্পর্কে। প্রথমেই বলছি নাম্বার 1, হার্টের জন্য ভালো। কাঠবাদামের মধ্যে থাকা মনোআনস্যাচুরেটেড ফ্যাট, প্রোটিন ও পটাশিয়াম হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায়। তারপর বলছি নাম্বার 2, শক্তি বাড়ায়। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এটি বিপাকক্রিয়া ভালোভাবে হতেও সাহায্য করে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার 3, কোলেস্টেরল কমায়। কাঠবাদামের মধ্যে থাকা ভিটামিন ও ক্যালসিয়ামের উপস্থিতির জন্য এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তারপর বলছি নাম্বার 4, মস্তিষ্কের জন্য ভালো। কাঠবাদামের মধ্যে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এটি স্মৃতিভ্রম রোগ প্রতিরোধে সাহায্য করে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার 5, হাড়ের সুরক্ষায় কাঠবাদাম। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড়কে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরং এটি হাড় ক্ষয় প্রতিরোধেও সাহায্য করে। তারপর বলছি নাম্বার 6, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই এবং অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো বিভিন্ন ধরনের রোগ হতে দেহকে সুরক্ষা দেয়, যেমন ক্যান্সার এবং ফুসফুসের রোগ ইত্যাদি থেকে সুরক্ষা দেয়। তারপর জানাচ্ছি নাম্বার 7, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। তারপর বলবো নাম্বার 8, ক্যান্সার প্রতিরোধ করে। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি কোলন ক্যান্সারকে ভালো রাখতেও কাজ করে। তারপর বলছি নাম্বার 9, ডায়াবেটিস প্রতিরোধ করে। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয় খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।